বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে দুর্যোগ। পুজোর আগে বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বিহারের ওপরে রয়েছে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি আবারও নতুন করে বঙ্গোপসাগরে জন্ম নিচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ। নতুন করে নিম্নচাপের জেরে বাংলার জেলাগুলিতেও চলবে বজ্র বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, এমনটাই সতর্কতা আবহাওয়া দপ্তরের। দিনভর ভ্যাবসা গরম থেকে এবার মিলবে স্বস্তি। টানা 5 থেকে 6 দিন ঝড় বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলায় জেলায়। দুর্গাপুজোর আগেই ভাসতে পারে 6 জেলা। আগামী 5-6 দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলি ভাসতে পারে পুজোর আগেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের ঝড় বৃষ্টির সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব রবিবার সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। রবিবার 14ই সেপ্টেম্বর সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশগুলি মোটামুটি পরিষ্কারই থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে আস্তে আস্তে বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের আগে থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘলা হতে শুরু করবে। ব্যাপক আকাশ কালো করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং তারপরেই একটা ভারী বৃষ্টির একটা দুর্যোগ থাকবে। শুধু রবিবারই নয়, সোমবার মঙ্গলবার রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর এবং চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকাগুলি সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই দুপুর থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ কালো মেঘে ঢেকে যাবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলা, কুচবিহার, মালদহ, দুই দিনাজপুর জেলা, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি কালো মেঘে ঢেকে যাবে। দুপুরের পর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সমস্ত জেলাগুলিতে। এমনই পরিস্থিতি থাকবে সোমবার 15ই সেপ্টেম্বর। আর সোমবার 15 তারিখ থেকে আরও বাড়বে দুর্যোগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তবে আসবো সে আপডেটে, তবে দেখে নিই তার আগে রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে জানিয়ে দিই, আজ মধ্যরাতে রয়েছে ভারী বৃষ্টির প্রবল দুর্যোগের সম্ভাবনা। এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে।
এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাত, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। দিনহাটা, শীতলকুচি, এদিকে জলঢাকা এসব অংশে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ব্যাপক বজ্রপাতের আশঙ্কা এবং বাংলাদেশের রংপুরেও রয়েছে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া ময়মনসিংহ, ঢাকা, সিলেট এবং কুমিল্লা এইসব এলাকাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। এছাড়া চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অংশেও আজ মধ্যরাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার থেকে বাড়বে বৃষ্টি। রবিবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল লক্ষ্য করা যাবে এবং ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। এর ফলে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হতে পারে এবং সাময়িকভাবে অস্বস্তি গরম থেকে মুক্তি মিলতে পারে। এদিকে রবিবার 14ই সেপ্টেম্বর কলকাতা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলবে। কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলি, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। একটু ক্লিয়ার করে বললে, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এদিকটাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এছাড়া দীঘা, কাঁথি, হলদিয়া, সুন্দরবন এলাকা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বালিচক, খড়গপুর, পূর্ব মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুরের দিকেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কোতুলপুর, হুগলি জেলা, আরামবাগ, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, পশ্চিমের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। রঘুনাথপুর, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বীরভূম জেলা, সিউড়ি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বোলপুর, গুসকরা এসব অংশেও এবং পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে মুর্শিদাবাদ জেলা, সরি নদিয়া জেলাতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটাতে, পান্ডুয়া, চাকদহ এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর 24 পরগনা জেলার এদিকে বনগাঁ, হাবড়া এদিকটাও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে।
মুর্শিদাবাদ জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকটাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদহ জেলাতেও রবিবার 14ই সেপ্টেম্বর হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ে এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বাকি জেলা এবং বিভাগগুলি রাজশাহী, রংপুর এবং এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ এই সমস্ত এলাকাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে কখনো বা মাঝে মাঝে ভারী বৃষ্টি হতে পারে। তবে জানিয়ে দিই, এদিকে রাতের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। রাত বাড়তেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘনাবে দুর্যোগ। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবার রাত বাড়তেই। এদিকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, করণদিঘি, কিষানগঞ্জ, পঞ্চগড়, বাংলাদেশের কিছু অংশ পড়েছে যেমন রংপুর, ঠাকুরগাঁও, ঘোড়াঘাট, চারাজিপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার রাত বাড়তেই। এবং বালুরঘাট পশ্চিমবঙ্গের মালদহ জেলাতেও রয়েছে। উত্তরবঙ্গের মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। রবিবার রাত থেকে ময়মনসিংহ, চারাজিপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী বিভাগ এবং সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া এসব অংশে একটু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। তবে সোমবার রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। বিশেষ করে সোমবার 15ই সেপ্টেম্বর এদিকে টোটাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, হলদিবাড়ি এবং দক্ষিণ 24 পরগনা জেলা, হাওড়া এবং হুগলিতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার সকাল থেকেই 15ই সেপ্টেম্বর এবং কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা, পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে সকাল থেকেই সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ সোমবার থেকে দুর্যোগ আরও বাড়বে এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, খুলনা এবং চাকদহ পাশাপাশি এদিকে মহেশখালী, টেকনাফ এবং চট্টগ্রাম বিভাগ, এছাড়া কুমিল্লা, বরিশাল এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে সোমবার সকাল থেকেই। এছাড়াও বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর এসব অংশ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার সকাল থেকে দুর্যোগ ঘনাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, পঞ্চগড় এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এসব অংশে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 15ই সেপ্টেম্বর। এবং দুপুরের পর থেকে ব্যাপক দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা, এই দুই জেলা বিশেষ করে, জলপাইগুড়ি জেলা হতে পারে শিলিগুড়িতেও, তবে শুধুমাত্র জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই দুই জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার 15ই সেপ্টেম্বর। এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে জলপাইগুড়ি আর দুই দিনাজপুরে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদহ জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সাথে কখনো বা বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সোমবার। সোমবার 15ই সেপ্টেম্বর কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে প্রবল বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। অর্থাৎ সোমবার 15ই সেপ্টেম্বর থেকে ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরের জেলাগুলিতে। এছাড়াও পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে জেলাগুলি, সাতক্ষীরা, খুলনা এবং যশোর, এদিকে শ্যামনগর, পাশাপাশি এদিকে শ্রীকান্তপুর এবং কোচতপুর এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 15ই সেপ্টেম্বর।